নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, একটি টিপস আপনাদের সামনে উপস্থাপন করব। যদি ভক্তি সহকারে আপনারা এই প্রতিকারটি করতে পারেন, দেখবেন হাতে নাতে ফল পাবেন। শুধু ভক্তি সহকারে করতে হবে। কারা করবেন? আপনি ব্যবসা বাণিজ্য করছেন, হঠাৎ আপনার ব্যবসার পরিস্থিতি খারাপ হচ্ছে, কিছুতেই বুঝতে পারছেন না, ব্যবসা আস্তে আস্তে দিন দিন খারাপ হচ্ছে, আগে ভালো ছিল। আপনি কোনো দোকানদারি করছেন, আস্তে আস্তে খরিদ্দার কমে যাচ্ছে, কিংবা আপনি সার্ভিস করছেন, চাকরি করছেন, সেখানে সমস্যা সৃষ্টি হচ্ছে, কলিগদের সঙ্গে, বসের সঙ্গে সমস্যা তৈরি হচ্ছে। আপনাকে কেউ মানে ঠিক ভালোবেসে ঠিকঠাক মতো কথাও বলতে চায় না, এবং কি সেখানে আপনার শত্রুতা একরকম তৈরি হচ্ছে আপনার বসের সঙ্গে, আপনার কলিগের সঙ্গে, মানে এক কথায় কর্মস্থানে আপনি সমস্যায় পড়ে যাচ্ছেন। এবং বিজনেস করছেন, বিজনেসের জায়গায় সমস্যা সৃষ্টি হচ্ছে। তাদের বলবো ভক্তি সহকারে এই প্রতিকারটি করুন, দেখবেন সমস্যা থেকে মুক্তি পাবেন। এবং কি যারা চাকরির চেষ্টা করছেন, চাকরি হচ্ছে না, যারা ইন্টারভিউ দিতে যাবেন তারাও এই প্রক্রিয়াটি করে যাবেন। কি করতে হবে সেটাই বলবো। যাই হোক, নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, এখনও যারা আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করি বারবার চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করুন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানো। কারণ এই একটা সাবস্ক্রাইব মানে যারা আমরা ইউটিউবে আসি তাদের কাছে বহু মূল্য, কিন্তু আপনার কাছে হয়তো মূল্য নেই, কিন্তু আমার কাছে কিন্তু বহুত মূল্য। তাই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। নতুন দর্শক বন্ধুদের বলছি, পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়। এই অনুরোধটুকুই তো করে থাকি আপনাদের। যাই হোক, কি করবেন?
শুক্রবার দিন, যে কোনো শুক্রবার দিন দুই ইঞ্চি পরিমাণ তুলসী গাছের মূল সংগ্রহ করবেন আর দুই ইঞ্চি পরিমাণ তাল গাছের মূল সংগ্রহ করবেন। এই দুটো মূল সংগ্রহ করে অগুরের ভিতরে শুক্রবার দিন সংগ্রহ করে শুক্রবার দিনই সেই অগুরের ভিতরে ভিজিয়ে রাখবেন। সেই অগুরটি কোথায় পাবেন? দশকমা ভাণ্ডারে পেয়ে যাবেন, যেখানে পুজো আশ্রার মানে সামগ্রিক মানে বিক্রি হয়, দশকমা ভাণ্ডার, সেখানে অগুর পেয়ে যাবেন। ভিজিয়ে রাখলেন, রাখার পরে পরের দিন শনিবার সকালবেলা স্নান টান সেরে এবং স্নান টান সেরে সেই অগুরের থেকে এই দুটো মূল তুলে শিলনোড়ায় ভালো করে পিস পিষে মানে একটা পেস্ট তৈরি করবেন চন্দন বাটার মতো করে। সেই নীল শিলনোড়া নিরামিষ, আমিষের যেন শিলনোড়া না হয়, নিরামিষ শিলনোড়া হতে হবে। সেই শিলনোড়ায় এই দুটো মূল চন্দন বাটে যেরকম পেস্ট তৈরি হয় ঠিক সেরকম পেস্ট তৈরি করুন। সেই পেস্টটি একটা স্টিলের কোটার মধ্যে রেখে দিবেন। প্রত্যেক দিন স্নান টান সেরে আপনি অফিসে যান, আপনার ব্যবসাস্থলে যান, যে যে কর্মে মানে করেন সেই কর্মে যাবেন। যখন স্নান সেরে অনামিকা আঙ্গুল দিয়ে অনামিকা আঙ্গুল দিয়ে একটা টিপ তিলক এখানে মানে ঠিক ধারণ করবেন, করে আপনার কর্মস্থলে যাবেন। কি বিজনেস করছেন বিজনেসের জায়গায় যাবেন, দোকানদারি করছেন দোকানদারির জায়গায় যাবেন, যে যে কর্ম করেন সেই কর্ম করতে যাবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার সেই আগের অবস্থা ফিরে আসছে। এটা কন্টিনিউ করে যাবেন, প্রত্যেক দিন আপনি করতে থাকেন, আপনি নিজেই বুঝতে পারবেন এই প্রক্রিয়াটি করার ফলে আপনার যে সময় পরিবর্তন হলো, তখন এই প্রক্রিয়াটি আর আপনি ছাড়তে চাইবেন না। দেখবেন অটোমেটিক আপনি প্রত্যেক দিন করছেন, ভালো সময় হোক আর খারাপ সময় হোক আপনি এটাকে আর ছাড়বেন না। এটাই হচ্ছে ছোট্ট একটি টিপস এবং প্রতিকার। যাদের এই ব্যবসার সমস্যা চলছে, কর্মের সমস্যা চলছে, সার্ভিসের ক্ষেত্রে সমস্যা চলছে, নতুন সার্ভিস পেতে সমস্যা হচ্ছে, তারা এই ভক্তি সহকারে এই প্রক্রিয়াটি করুন। যারা ইন্টারভিউ দিতে যাবেন এই টিপ দিয়ে যাবেন, গিয়ে ইন্টারভিউয়ে বসবেন, দেখেন না ফল কি হয়। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। শাস্ত্রে যেহেতু আছে এই ধরনের বিধান, মুনি ঋষিরা বলে গেছে এবং অনেক মানুষ করছে, তারা ফল পাচ্ছে, ফোন করে বলে, এবং যারা চেম্বারে আসে তাদেরও এই ধরনের টিপস কিছু দিয়ে দেই। তারা যখন এই প্রক্রিয়া করে বলে গুরুজি ভালো আছি, এর থেকে আর আনন্দের কি হতে পারে। আপনারাও করুন। দেখেন এই ভিডিওটি ধরেন পঞ্চাশ হাজার লোকে দেখল, সেই পঞ্চাশের ভিতরে দেখা গেল পঁচিশ হাজার লোক এই প্রক্রিয়াটি করলো না, তার অর্ধেক হয়তো বারো হাজার সাড়ে বারো হাজার লোক তারাও করলো না, সাড়ে বারো হাজারের অর্ধেক হয়তো ধরেন ছ হাজার সাড়ে ছ হাজার লোক তারাও করলো না, ছ হাজার সাড়ে ছ হাজারের অর্ধেক দেখা গেল আড়াই হাজার তিন হাজার লোক এই প্রক্রিয়াটি করলো। দেখেন এই যে কিংবা পাঁচশো লোক, চার পাঁচশো লোকও যদি এই আমার এই টিপসটি প্রতিকারটি করেন, ভালো থাকেন, তাই বা কোথায়, তাহলে অনেকটাই তো আপনাদের ভালো করতে পারলাম এই উপদেশটা দিয়ে। শাস্ত্রীয় এই বিধানটি, এটা তো আমার নয়, এটা শাস্ত্রের বিধান। করেন না, ভক্তি সহকারে করেন। যাই হোক, আজকের মতো বিদায়, নমস্কার।